আসসালামু আলাইকুম class 4-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে ইংলিশ 27 পৃষ্ঠার 8 ইউনিট নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। প্রথমেই দেখো 1.1 কি বলছে দেখো, look at the family tree, who are they, guess and label the pictures. পরিবারের গাছটি দেখো, তারা কারা, আন্দাজ করে বা অনুমান করে ছবিগুলোতে নাম লেখো। তো এই যে দেখো এই পৃষ্ঠাতে যে ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলো দেখে এর নিচে তোমাদের বলতে হবে বা এর নিচে তোমাদের লিখতে হবে যে তোমাদের দেখে মনে হচ্ছে কে কি, ঠিক আছে? পিকচারটাতে দেখো এবং কে কি হয়, ছবিগুলো দেখে কি মনে হচ্ছে সেটা তোমরা লিখবে, ঠিক আছে? তো এই যে প্রথমে দেখো, প্রথমে পিকচারটা দেখে কি মনে হচ্ছে, এটা দাদু বা নানা হতে পারে। তো দাদু বা নানা ইংলিশ কি? গ্র্যান্ডফাদার, এখানে গ্র্যান্ডফাদার লিখবে। তারপরটা দেখে কি মনে হচ্ছে দাদি বা নানি, তো গ্র্যান্ডমাদার লিখে দিবা। নিচের ছবিটা দেখে কি মনে হচ্ছে একটা মেয়ের ছবি আছে, একটা মেয়ের ছবি আছে আর একটা ছেলের ছবি আছে। তো মেয়ের ছবিটাতে কি বসাবে? মা হতে পারে, তো মায়ের ইংলিশ কি মাদার, মাদার লিখে দিবে। তারপরটাতে দেখো একটা ছেলের ছবি দেখাচ্ছে, এটাতে আমরা বাবা লিখতে পারি, তো বাবার ইংলিশ কি ফাদার, তো ফাদার লিখে দিবা। তারপরে ছবিতে দেখো আর একটা মেয়ের ছবি আছে, তো মেয়ের ছবিটা এটা হতে পারে চাচি। তো আমরা এখানে চাচি বা মামি বা খালার ইংলিশ কি, চাচি মামি বা খালার ইংলিশ হচ্ছে আন্ট, আন্ট লিখবে। তারপর ছবিটাতে দেখো একটা ছেলের ছবি আছে, চাচা বা মামা যে কোনো একটা হতে পারে, তো চাচা বা মামার ইংলিশ কি আঙ্কেল, তো তোমরা সেখানে আঙ্কেল লিখে দিবা। তারপর একেবারে নিচে দেখো ছবিটা দেখো, প্রথমে একটা মেয়ের ছবি আছে, বোন হতে পারে, তো বোনের ইংলিশ কি সিস্টার। তারপরটা কি আছে ভাইয়ের ছবি, তো ভাইয়ের ইংলিশ কি ব্রাদার, তো এখানে ব্রাদার লিখে দিবা। তারপরটা আছে মি, দেওয়াই আছে, মি মানে আমি, ঠিক আছে? এই ছবিতে মি আগেই থেকে লেখা আছে, বাকি ঘরগুলোতে অপরের নামগুলো তুমি বসিয়ে দিবে, ঠিক আছে? এই পেজে মূলত কি বোঝানো হয়েছে, এই পেজে মূলত এই পেজে ফ্যামিলি ট্রি দেখানো হয়েছে, এতে বোঝানো হয়েছে পরিবারের বড়রা কে কে, বাবা মা ভাই বোন কারা, পরিবারের সম্পর্ক কি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের 27 পৃষ্ঠার ক্লাস। আমি ভিডিওর লাস্টে এই যে পেজের উপরে সুন্দর কোন গ্যাপসে কি বসবে আমি সেটা লিখে দিব। তো চলে যাচ্ছে 28 পৃষ্ঠায়, ঠিক আছে? 28 পৃষ্ঠায় কি আছে দেখো, 28 পৃষ্ঠা 27 পৃষ্ঠার মতো অনেকগুলো ছবি দেখা যাচ্ছে। 1.2 এ কি বলছে দেখো, here are some family pictures, does any picture match with your family, if you not draw your family in the blank frame. এখানে কিছু পরিবারের ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর কোনোটি কি তোমার পরিবারের মতো? না হলে খালি ফ্রেমে তোমার পরিবারের ছবিটি আঁকো। এই যে এখানে যে ফ্রেমটি আছে, এই যে এখানে এফ নাম্বারে যে ফ্রেমটি আছে, সেটাতে তোমরা তোমাদের নিজের পছন্দ মতো একটা ছবি আঁকতে পারো, ঠিক আছে? তো A B C D E এগুলোতে কি হবে বা কি বোঝাচ্ছে চলো দেখে নেই। পিকচার এতে বোঝাচ্ছে এ স্মল ফ্যামিলি, মানে ছোট পরিবার বোঝাচ্ছে। কে কে আছে দেখো, father mother and one daughter, একটি ছোট পরিবার, বাবা মা ও এক মেয়ে। বি নাম্বার ছবিতে কি দেখাচ্ছে দেখো, father mother and one son, বাবা মা ও এক ছেলে। সি নাম্বার পিকচারে কি আছে দেখো, a big family with partners and childrens, বাবা মা ও সন্তান সহ বড় পরিবার, মানে এই পরিবারটা হচ্ছে অনেক বড় পরিবার, ঠিক আছে? বাবা মা আছে, দুটা ছেলে মেয়ে আছে, ঠিক আছে, একটু বড়ই পরিবার, হ্যাঁ। ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারে জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার, এখানে অনেক সদস্য একসাথে আছে। ই নাম্বারে দেখো মাদার উইথ টু চিলড্রেন, মা ও দুই সন্তান। এফ নাম্বারে দেখো ব্ল্যাঙ্ক ফ্রেম আছে, এই ফ্রেমে তোমাদের পরিবারে তোমরা কয়জন, এই ফ্রেমটাতে তোমরা সেটা এঁকে দিবে। যদি মা বাবা আর তুমি হও তাহলে তিনজনে রাখবে, আর যদি তোমার মা বাবা তুমি এবং তোমার ভাই হও তাহলে চারজনে লিখবে, আর যদি তোমার দাদা দাদি সহ থাকে তাহলে তাদের নিয়ে আঁকবে।
তো এটা তোমাদের মন মতো, ঠিক আছে? এই পৃষ্ঠাতে মূলত কি বোঝানো হয়েছে? এই পেজে বোঝানো হয়েছে, এই পেজে শেখানো হয়েছে পরিবার বিভিন্ন রকম হতে পারে। পরিবার, বড় পরিবার, যৌথ পরিবার, নিজের পরিবারকে চিনে নেওয়া, নিজের পরিবারের মতো ছবি আঁকার সুযোগ, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের জন্য কিছু ওয়ার্ড মিনিং রাখছি, তোমরা ওয়ার্ড মিনিংগুলো দেখে নাও, তাহলে তোমাদের গ্যাপটা ফিল আপ করতে সুবিধা হবে। আর আমি বলেছিলাম যে ভিডিও শেষে আমি তোমাদেরকে পিকচারের নিচে নিচে লিখে দিব কোনটাতে কি হবে, ঠিক আছে? ভিডিওটি দেখতে থাকো, আমি লাস্টে দিয়ে দিব, বাট তার আগে আমি তোমাদের ওয়ার্ড মিনিংগুলো পড়িয়ে দিচ্ছি। ফ্যামিলি মানে পরিবার, ফ্যামিলি ট্রি মানে পারিবারিক গাছ, গ্র্যান্ডফাদার মানে দাদু বা নানা, গ্র্যান্ডমাদার মানে দাদি বা নানি, ফাদার মানে বাবা, মাদার মানে মা, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন, আঙ্কেল মানে চাচা মামা, আন্ট মানে চাচি মামি খালা, ম্যাচ মানে মিল খাওয়া বা মিল হওয়া বা মিল, ড্র মানে আঁকা, ব্ল্যাঙ্ক ফ্রেম মানে খালি ফ্রেম। আশা করছি তোমরা এগুলো জানো, তোমাদের আগে থেকে জানা আছে, তারপরে আমি দিয়ে দিলাম, তোমরা একটু দেখে দেখে পড়ে নিও, পারলে খাতায় যদি লিখতে মন চায় তো লিখে নিও না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।